জুলাই আন্দোলনে নিহত পুলিশের ছবি দাবি করে ছড়ানো হলেও প্রকৃতপক্ষে ছবিটি জীবিত এক পুলিশ সদস্যের। নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের ভেরিফাইড ফেসবুক পেজ থেকে এমন গুজব ছড়ানো হয়। বিভ্রান্তকর অপপ্রচার ও গুজব শনাক্ত করেছে রিউমার স্ক্যানার। এরপর নেটিজেনদের তীব্র সমালোচনার মুখে পড়ে নিষিদ্ধ এই সংগঠনটি। কেউ কেউ বলেছেন, গুজব ছড়ানোর দায়িত্ব দেওয়া হয়েছে আওয়ামী লীগ ও তার অঙ্গ সংগঠনকে। রিউমার স্ক্যানারের অনুসন্ধান টিম ফ্যাক্ট চেক করে জানায়, প্রকৃতপক্ষে ছবিটি ডেমরার পুলিশ লাইন্সের কর্মরত পুলিশ সদস্য জসিম ওস্তাদের। তিনি সুস্থ আছেন এবং গত জুলাইয়ে তার উপর কোনো হামলা হয়নি। তিনি যাত্রাবাড়ি থানায় নয়, ডেমরা পুলিশ লাইন্সে কর্মরত এবং গত বছর জুলাই মাসেও সেখানে দায়িত্ব পালন করেছিলেন। অথচ তিনি জুলাই আন্দোলনে নিহত হয়েছেন বলে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগ গুজব ছড়িয়েছে। রিউমার স্ক্যানার আরও জানায়, একটি মহল দেশ বিদেশ থেকে পরিকল্পিতভাবে বাংলাদেশের বিভিন্ন বিষয় নিয়ে নানা গুজব, ভুল তথ্য, অপতথ্য ছড়াচ্ছে এমন প্রমাণ মিলেছে ফ্যাক্ট চেক করে। গত বছর থেকে ভারতীয় গণমাধ্যম এবং ভারত থেকে পরিচালিত বিভিন্ন সামাজিক যোগাযোগ মাধ্যমের অ্যাকাউন্ট থেকে বাংলাদেশকে জড়িয়ে ভুয়া তথ্য প্রচারের হার বৃদ্ধি পেয়েছে বলে প্রমাণ পাওয়া গেছে। শুধু এপ্রিল মাসে ইন্টারনেটে ছড়িয়ে পড়া দুশো ছিয়ানব্বইটি ভুল তথ্য শনাক্ত করেছে বাংলাদেশের একটি প্রতিষ্ঠান rumour scanner. Desk report, Doinik Deshkal.